স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন নবম শ্রেণী ভূগোলের অধ্যায়ভিত্তিক ফাইনাল সাজেশন, একেবারে পরীক্ষা দিয়ে এসে কমেন্ট করে জানাবে কতখানি কমন আসে। দেখো প্রথম অধ্যায় যে গ্রহরূপে পৃথিবী দেখতে পেয়েছো, দু নম্বর এন টু এন থ্রি করে লেখা রয়েছে। তবে মনে রাখো পাঁচ নম্বরে আমি পাঁচটি বলবো, তার মধ্যে থেকে হান্ড্রেড পার্সেন্ট তোমরা চারটে কমন পাবে। যেমন পৃথিবী আকৃতি অভিগত গোলক আর পৃথিবী আকৃতি জিওর, এ দুটোর মধ্যে একটাই পাবে শিওর, হয় তিনে পাবে নাহলে পাঁচ পাবে। এই প্রথম অধ্যায় থেকে আর করতে হবে না, কিন্তু এই দ্বিতীয় অধ্যায় থেকে বার্ষিক গতির ফলাফল একটি একটি পাবে। একবার পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে কমন আসে কিনা। আর এরপরে দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে কি করবে না, এখান থেকে পাঁচ নম্বরের গণিত পড়ে তোমরা সবাই জানো, একটা অবশ্যই গণিত করে যাও। তৃতীয় অধ্যায় থেকে তোমরা করবে, এখানে তেমন পাঁচ নম্বর খুব ইম্পর্টেন্ট না, এগুলো দু নম্বরের জন্য করে যাবে বা তিন নম্বরে করে যাবে। পঞ্চম অধ্যায় থেকে তেমন ইম্পর্টেন্ট না, তবে এইভাবে বলতে পারে যে যান্ত্রিক আবহবিকারের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করে, যে তিনটি রয়েছে সেটা করতে পারো পাঁচ নম্বরের জন্য। আমি স্পেশালভাবে পাঁচ নম্বর কোনটা পড়বে তা আমি তুলে ধরছি, দেখো আগে ভালো করে অধ্যায়ভিত্তিক সাজেশনটি ষষ্ঠ অধ্যায় ভালো করে দেখে যাবে। এই মাত্র এই কয়েকটি প্রশ্ন, এবারে পরীক্ষা দিয়েছে আমাকে জানাবে কতখানি কমন আছে। সপ্তম অধ্যায় দেখো কোন প্রশ্নগুলি তুলে ধরেছি ভালো করে, ইম্পর্টেন্ট কোনগুলি দেখতে পেয়েছো নিশ্চয়। এবার অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গ, এবার দুই তিন সাইডে লেখা রয়েছে কোনটা N two N three N five লেখা রয়েছে। নবম অধ্যায়, এরপরে বাছাই করা পাঁচ নাম্বার, কোন পাঁচ নাম্বারটি পরীক্ষা উঠে গেছে, যে চা উৎপাদন, অর্থনৈতিক, ভৌগোলিক পরিবেশ, এটা তো উঠে গেছে। চা এবং ধান এই দুটোর মধ্যে একটি পাবে, লৌহ ইস্পাত শিল্প, পাট শিল্প এই দুটোর মধ্যে একটি পাবে। আর এদিকে পৃথিবী অভিগত গোলক আর বার্ষিক গতির ফলাফল এই দুটোর মধ্যে একটি পাবে। ভালো করে দেখে যাও, পরীক্ষা দিয়েছে আমাকে কমেন্ট করে জানাবে কতখানি কমন আছে। রয়েছে তৃতীয় অধ্যায় থেকে যে গণিত একটি তুলে ধরেছি ভালো করে দেখবে, বা খাদ্য প্রক্রিয়া শিল্পে এটা তিন নম্বরে আসতে পারে, পাঁচ নম্বরে আসতে পারে। তোমরা চেষ্টা করবে সমস্ত প্রশ্নগুলি করার জন্য। দেখবে পাঁচ নাম্বারটা সাজেশন করতে পারো যে কোন চারটি করবে কোন পাঁচটি করবে, কিন্তু আর যে দুই তিন না রয়েছে সেগুলি সমস্ত কিছু করে যাবে। আর ম্যাপ পয়েন্টিং অবশ্যই করে যাবে, যে ম্যাপ পয়েন্টিং যেগুলি তুলে ধরেছি ভালো করে দেখে নাও। আর এর যে পিডিএফ লিঙ্কটি সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করতে পারবে। এই যে কোডটি দেখছো, এই কোডটি আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রাম কোথায় পাবে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাও, সেখানে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখানে গ্রুপে জয়েন হয়ে যাবে। তারপরে ওই হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে শুধু কোডটি লেখো, অটো রিপ্লাই করা থাকবে, সঙ্গে সঙ্গে পিডিএফ চলে যাবে, অন্য কিছু লিখবে না, শুধু কোড লেখো। যদি না পাইয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তোমাদের পাশে GURU TUTORIAL suggestion আজ থেকে ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো। দশম শ্রেণী, একাদশ, দ্বাদশ সম্পূর্ণ বিনামূল্যে উত্তর সব কিন্তু পাবে। নবম শ্রেণী রয়েছে এই ভূগোল, করে যাও এবং আমাকে পরে কিন্তু কমেন্ট করে জানাবে পরীক্ষা দিয়েছে কতখানি কমন পাও। আর অবশ্যই পিডিএফটি ডাউনলোড করে নাও, ভালো করে দেখে নাও, এই প্রশ্নগুলি দেখে নিয়েছো ভালো করে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। Thank you, ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।